রেস্টুরেন্টে খেতে ছোটবেলা থেকে আমি অনেক বেশি পছন্দ করি। আর আজকে আমি গিয়েছিলাম সারিয়াকান্দিতে। সারিয়াকান্দি যে নদীটা আছে, সেই নদীর পাশে অনেক অনেক রেস্টুরেন্ট গড়ে উঠছে নতুন নতুন, আর সেগুলো রেস্টুরেন্টে অথেন্টিক অথেন্টিক খাবার পাওয়া যায়। তো আমার তো লোভই সামলাচ্ছিল না, তাই আমি একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম, সেটা হচ্ছে মধুমতি রেস্টুরেন্ট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি রেগুলার তোমাদের ভ্লগ শেয়ার করতে অনেক বেশি পছন্দ করি, সো সেরকমভাবে আজকেও চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর এমন একটা রেস্টুরেন্টে গেলাম যে রেস্টুরেন্টে একদম অথেন্টিক অথেন্টিক খাবার পাওয়া যায়, আর খাবারগুলো অনেক সুস্বাদু, কি আর বলবো। তো আমি অর্ডার করে দিয়েছিলাম করলা ভাজি, আলুর ভর্তা, ডাল আর হচ্ছে গরুর গোস্ত। এগুলো নর্মালি আমার অনেক ফেভারেট, আর সেগুলোই আমি অর্ডার করেছিলাম। দেখতে পাচ্ছ আমি স্টিল খাওয়া শুরু করেছি, খুব স্বাদ। করলা ভাজিটা মানে কী আর বলবো, আমরা বাসায় নর্মালি যে করলা ভাজিটা খাই সেখান থেকে অনেকটা ডিফারেন্ট, অনেকটা ডিফারেন্ট একটা স্বাদ তুমি খুঁজে পাবা সেই মধুমতি রেস্টুরেন্টে। আর নদীর মাছ, নদীর মাছ তো লাস্ট কয়েকটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম খাওয়া, এই জন্য আমি মাছ আইটেমটা অর্ডার করিনি। আমি করলা ভাজি অর্ডার করেছিলাম। করলা ভাজিটাই এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে করলা ভাজি দিয়েই আমি দুই তিন প্লেট সাবার করে দিই, বাট এতগুলো জায়গা আমার পেটে নাই, তাই আমি তোমাদের অল্প অল্প করেই দেখাবো। এখন আমি গরুর গোস্ত নিচ্ছি। গরুর গোস্তটা স্বাদটা এখন টেস্ট করতে হবে, তাহলেই বুঝতে পারবো যে স্বাদটা কেমন। যাই হোক, আমি সবগুলো পিসে নিয়ে নিলাম আমার প্লেটে। আর স্মেলটা অনেক ভালো আসছে, মনে হচ্ছে যে অনেক ভালো হয়েছে। জানি না, টেস্ট করলেই বুঝতে পারবো যে কেমন হয়েছে। সবাই তো বলে অনেক ভালো, সবাই অনেক ভালোই বলে, এখন দেখা যাক কেমন। ডাল তো নর্মালি সব রেস্টুরেন্টেই ভালো হয়, আশা করছিলাম যে এই রেস্টুরেন্টও ভালো হবে। ও মাই গড, গরুর গোস্তটা আসলেই অনেক সুস্বাদু। আসলে মানুষ যেটা বলে সেটাই হয়তো সত্যি, আজকে এসে টের পেলাম। আর ডালটা দিয়ে এখন আমি টেস্ট করবো। ডাল আর গরুর গোস্ত, গাইজ তোমরা নিজেরাও হয়তো টেস্ট করে থাকবে। ডাল আর গরুর গোস্ত একসাথে যদি মিক্সড করে খাও, দেখবা খাবারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর তার সাথে যদি থাকে লেবুর রস, তাহলে তো আর কথাই হয় না। <laughs> তো সব মিলিয়ে আমি খাবারটা খুব বেশি মজা করে খেয়েছি। আমার সবগুলো খাবার অনেক বেশি ভালো লেগেছে। আমি এখন থেকে যদি ঘুরতে আসি, অবশ্যই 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 এই সারিয়াকান্দির আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে, ছোটো ছোটো রেস্টুরেন্ট গড়ে উঠছে, অবশ্যই সেগুলো খাবার আমি টেস্ট করব। আর তোমাদেরকে আমি ফিডব্যাক জানাবো যে কেমন হয়েছে। আজকের খাবারটা আসলে অনেক দারুণ ছিল, অনেক সুস্বাদু ছিল। ফাইনালি আমার খাওয়া দাওয়া শেষ, একদম এক গ্লাস পানি খেয়ে পুরো খাবার আমি সাভার করে দিছি।